আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য লেহেঙ্গার অফার থাকবে। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা স্পেশালি আপনাদেরকে ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে একটা অফার দিব, যে লেহেঙ্গার প্রাইস ৮,০০০ ১০,০০০ টাকার লেহেঙ্গা আমরা ৩,৫০০ টাকা দিব আপনাদেরকে। মাত্র ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওতে ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন। এটার কালারটা দেখেন সিঁদুরলাল কালার, এটা সম্পূর্ণ সিঁদুরলালের মধ্যে অনেক সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন কি করছে, এখানে ট্রিপল লেয়ারের কাজ করা, খুবই চমৎকার, জারদৌসি জরি দিয়ে কাজ করা, অনেক চমৎকার একটা লেহেঙ্গা। এটা ৮,০০০ ১০,০০০ টাকার একটা ব্রাইডালের লেহেঙ্গা, কিন্তু আমরা ৩,৫০০ টাকা দিচ্ছি এই লেহেঙ্গাটা। আমি এটা টপস এবং দোপাট্টাটাও আপনাদেরকে দেখাই, অনেক গর্জিয়াস। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং টপসের প্যানেলটা, এটা হচ্ছে টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেল। দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা ৩,৫০০ টাকা অফার। আজকে এই ভিডিওতে যে লেহেঙ্গাগুলো দেখাবো আমরা সবগুলো লেহেঙ্গার প্রাইস থাকবে ৩,৫০০ টাকা। এটা অফার প্রাইস। এটা আমাদের চারতলায় আসলে আমাদের লেহেঙ্গার শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। এটার কালারটা হচ্ছে পেস্ট কালার। এটার কালারটা দেখেন খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ জারদৌসি জরির কাজ করা, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা। এখানে দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমরা এক্সাম্পল কিছু দেখাই দিব আপনাদেরকে। এটার কালারটা দেখেন পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা এই লেহেঙ্গাগুলোর মধ্যে, জারদৌসি জরি দিয়ে কাজ করা। দেখেন ৩,৫০০ টাকা। পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে, পর্যাপ্ত পরিমাণে গেট থাকবে এবং can can set up করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। ৩,৫০০ টাকা। অনেকে আছেন আপনারা বিয়ের লেহেঙ্গা চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো আজকের এই লাইভ থেকে, এই ভিডিও থেকে আপনারা একটা লেহেঙ্গা কালেকশন করেন। আমাদের চারতলার শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই অফারের লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে সিলভার জারদৌসি জুটিতে কাজ করা এটার মধ্যে। এটার প্রাইসও থাকবে মাত্র ৩,৫০০ টাকা অফারে, মাত্র ৩,৫০০ টাকা। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। শোরুম আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মারুন টাইপ একটা কালার, এটা প্রত্যেকটা ব্রাইডাল লেহেঙ্গা, এটা রেডিশ মারুন টাইপ একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে লেহেঙ্গার মধ্যে।
বিয়ের লেহেঙ্গা।
মাত্র ৩,৫০০ টাকা দিচ্ছি আমরা লেহেঙ্গাগুলো। এগুলো বিভিন্ন জায়গায় সেল হয় ৮,০০০ ১০,০০০ টাকায়। এগুলো ৮,০০০ ১০,০০০ টাকার শাড়ি লেহেঙ্গাই, বাট আমরা ৩,৫০০ টাকা অফার দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটা অফ হোয়াইট কালার। আপনারা অনেকে হোয়াইট কালার চান, অফ হোয়াইট কালার চান। এই যে দেখেন এটার কাজটা কি সম্পূর্ণ গর্জিয়াস, দোপাট্টা গর্জিয়াস, অনেক ফ্যাশনেবল একটা লেহেঙ্গা এটা, অনেক গর্জিয়াস। দেখেন কাজ দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম প্রথম থেকে শেষ পর্যন্তই গর্জিয়াস কাজ করা। ৩,৫০০ টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো, অনলি ৩,৫০০ টাকায়।
এটার কালারটা অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালার, এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে। ওয়াও, ডিজাইনটা দেখেন কি করছে, সম্পূর্ণ ফুল ব্ল্যাক, গোল্ডেন জরি দিয়ে কাজ করা, জারদৌসি জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমরা 3500 টাকা দিচ্ছি এই লেহেঙ্গাগুলো, অনলি 3500 টাকায়। এটা পেস্ট কালারের মধ্যে, এটা পেস্ট কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, জারদৌসি জরি দিয়ে কাজ করা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।